শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমরা বয়েলের সূত্র সম্পর্কে জানছিলাম, এবার আমরা চার্লসের সূত্র সম্পর্কে দেখব। চার্লসের সূত্রটা কি? তাহলে চার্লসের সূত্রের মূল বিষয়টা হচ্ছে এরকম, স্থির চাপে গ্যাসের আয়তনের সাথে তাপমাত্রার কি সম্পর্ক তা বিজ্ঞানী চার্লস একটি সূত্র আকারে প্রকাশ করেন, সেটাই হচ্ছে চার্লসের সূত্র। তাহলে চার্লসের সূত্রের মূল বিষয়টা কি? স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাসে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নির্ণীত আয়তনের 1/273 ভাগ বৃদ্ধি বা হ্রাস পায়। এটা হচ্ছে চার্লসের সূত্র। তাহলে এখন বিষয়টা কেমন আমরা একটু বোর্ডে দেখি। অর্থাৎ 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন ধরি 273 সিসি। কত সিসি? 273 সিসি। তাহলে আমি যদি তাপমাত্রা বাড়াই তাহলে গ্যাসের আয়তন বাড়বে। তাহলে 273 থেকে বেড়ে কতটুকু হবে সেটা হচ্ছে এই। তাহলে আমরা দেখি সেটা কতটুকু হবে। 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি করছি, তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যদি বাড়াই তাহলে গ্যাসের আয়তন হবে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যে আয়তন, সেই আয়তন হচ্ছে 273 এর, এই 273, আর বাড়বে কতটুকু? এই 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নির্ণীত আয়তনের এই 273 এর এখানে যতটুকু বাড়াচ্ছি 1/273, এইটুকু হবে। অর্থাৎ আমার বসে যাবে কত? 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাসের আয়তন যদি 273 সিসি হয় তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাসের আয়তন হবে 273 প্লাস 1, মানে 200 কত? 200 কত সিসি? 274 সিসি। আবার তাপমাত্রা যদি হ্রাস করি, কতটুকু হ্রাস করব? 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হ্রাস করব। তাহলে তাপমাত্রা যদি হ্রাস করি তাহলে এখন তাপমাত্রা হ্রাস আমি কতটুকু করছি? 10 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে -10। তাহলে আমার এখানে হবে 273 প্লাস 273 এর এই 10 -10/273, তার মানে এখান থেকে এটা কেটে গেল, তাহলে 200 কত সিসি হবে? 263 সিসি হবে। এটাই হচ্ছে আমাদের চার্লসের সূত্র। এখন এই চার্লসের সূত্রে একটা বিকল্প সূত্র আছে, চার্লসের সূত্রের বিকল্প উপপাদন। সেই বিকল্প উপপাদনটা কি, ভাষায় প্রকাশ করলে কেমন হয় সেটা আমরা এই চার্লসের সূত্র থেকে, এই মূল সূত্র থেকে চার্লসের বিকল্প সূত্রটা আমরা করে দেখাবো। তা সেক্ষেত্রে আমরা ধরি 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন V0 CC, V0 CC। ধরি T1 degree centigrade তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন VT CC, T2 degree centigrade তাপমাত্রায় কোনো গ্যাসের ওই গ্যাসের আয়তন VT2 CC। কি ধরলাম? 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাসের আয়তন V0 CC, T1 degree centigrade তাপমাত্রায় ধরছি কিন্তু VT1 CC, T2 degree centigrade তাপমাত্রায় গ্যাসের আয়তন VT2 CC, এটা আমরা ধরে নিছি। এখন আবার চার্লসের সূত্র অনুসারে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি কোনো গ্যাসের আয়তন V0 CC হয়, তাহলে T1 degree centigrade তাপমাত্রায় গ্যাসের আয়তন কতটুকু হবে? T1 degree centigrade তাপমাত্রায় গ্যাসের আয়তন হবে V0 plus V0 A T1 by 273 CC, এইটুকু হবে। তাহলে এখন T1 degree centigrade তাপমাত্রায় গ্যাসের আয়তন সূত্র অনুযায়ী হচ্ছে V0 plus V0 A T1 by 200 কত? 73। আর আমি আবার T1 degree centigrade তাপমাত্রায় গ্যাসের আয়তন ধরছি VT1 CC। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? তাহলে এই VT1 আর এইটা একই জিনিস, VT1 সমান V0 plus V0 A T1 by 200 কত? 73। এখন এখান থেকে যদি আমরা V0 common যাই, তাহলে এখন 1 প্লাস T1 by 273 CC, তাহলে এখান থেকে আমাদের হবে V0 273 plus T1 by 273 CC। এই ঠিক আছে তো? ঠিক এটা হচ্ছে এক নম্বর। অনুরূপভাবে VT2 সমান ভি, অনুরূপভাবে VT2 সমান কত হবে? V0 plus 273 plus T2 by 273 CC। এই তাহলে এটা হচ্ছে আমাদের কত নম্বর সমীকরণ? 2 নম্বর সমীকরণ। এখন আমরা এক নম্বর সমীকরণকে 2 নম্বর সমীকরণ দ্বারা ভাগ করব। তাহলে এক নম্বর সমীকরণকে যদি 2 নম্বর সমীকরণ দ্বারা ভাগ করি, তাহলে আমাদের কি হয়? VT1 ভাগ VT2 সমান সমান V0 273 plus T1 ভাগ 273 আর V0 plus 273 plus T2 by 200 কত? 73।
এই এখন আমাদের এখান থেকে এইটা এটা কি যায়, কেটে যায়। তাহলে এখন এখানে থাকে V0 273 plus T1 আর V0 273 plus কত T2। তাহলে এটা এটাও আবার কেটে যায়। তাহলে এখন এই যে এই সেন্টিগ্রেড তাপমাত্রা, এটা কিন্তু সেন্টিগ্রেড তাপমাত্রা T1 degree centigrade, এই সেন্টিগ্রেড তাপমাত্রার সাথে 273 যোগ করলে একটা তাপমাত্রা পাওয়া যায়, সেই তাপমাত্রাটাকে বলা হয় পরম তাপমাত্রা। তাহলে এখন তাহলে যেহেতু এটা T1, তাহলে পরম তাপমাত্রাকে বড় হাতের টি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে T1 আর এই জায়গায় হবে কত T2। তাহলে অতএব V T1 by VT2। তাহলে এখন এখান থেকে আমরা কি রাখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি বা VT1 by T1 সমান VT2 by কত T2। তাহলে এই যে তার মানে এটা এর T1 degree centigrade তাপমাত্রায় আয়তন আর পরম তাপমাত্রা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় সেটা আবার কি ধ্রুবক। তাহলে অতএব ভি বাই টি সমান সমান হচ্ছে কে বা ভি কে সমান সমান কে টি, অতএব ভি সমানুপাতিক কত টি। এটাই হচ্ছে আমাদের চার্লসের সূত্রের বিকল্প উৎপাদন, অর্থাৎ স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন পরম তাপমাত্রার কি সমানুপাতিক। তাহলে এখন এখানে কথা হচ্ছে চার্লসের সূত্রে কি যদি আসে তাহলে কিন্তু আমার বক্তব্য হচ্ছে মূল সূত্রটা লিখতে হবে, অর্থাৎ স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাসে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নির্ণীত আয়তনের টি বাই 273 ভাগ বা 1 বাই 273 ভাগ হারে বৃদ্ধি বা হ্রাস পাবে। আর এটা হচ্ছে বিকল্প সূত্র, অর্থাৎ স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন পরম তাপমাত্রার কি সমানুপাতিক। এই তাহলে এটা হচ্ছে আমাদের চার্লসের সূত্রের গাণিতিক বিকল্প। ধন্যবাদ। পরবর্তীতে আমি এই সম্পর্কে পরম শূন্য তাপমাত্রা বা অ্যাভোগাড্রোর সূত্র সম্পর্কে পরের ক্লাসে আলোচনা করব।